একদিন এই পৃথিবীর জগৎ ছেড়ে দিবা, সব কিছু তোমার থেকে দূর হয়ে যাবে। যখন তোমার রূহ নামক নিয়ামতটা বাহির হয়ে যাবে, বান্দারে, ওই মুহূর্তে তোমার ক্ষমতা তোমার থেকে দূরে চলে যাবে, তোমার সম্পদ তোমার থেকে দূরে চলে যাবে, তোমার জনবল তোমার থেকে দূর হয়ে যাবে, তোমার অর্থ তোমার থেকে দূর হয়ে যাবে, তোমার সন্তান তোমার থেকে দূর হয়ে যাবে। বান্দা, শুধু অর্থ সম্পদ না, যে মায়ার স্ত্রী, এই স্ত্রীর জন্য তোমার জীবনটা পর্যন্ত বিসর্জন দিতে রে বান্দা, মৃত্যুটা যখন হবে রে, এই স্ত্রী পর্যন্ত তোমার সম্পর্ক থেকে ছিন্ন হয়ে যাবে। বান্দারে, এই পৃথিবীর জগৎ চিরস্থায়ী না, একদিন তুমি পৃথিবীর জগৎ ছেড়ে দিবে। আমি আল্লাহর সামনে তোমাকে উপস্থিত হতে হবে, কবরের জগতে তোমাকে আসতে হবে। বান্দা, কবর জগৎ সম্পর্কে তুমি কি জানো রে বান্দা? যদি দুনিয়ার জগতে অর্থ সম্পদই শুধু কামাই করো, বাহাদুরি দেখাও, অহংকারী দেখাও, আমিত্ব দেখাও, আমি আল্লাহর ইবাদতের সাথে তোমার সম্পর্ক না হয়, এই কবরটা এমন একটা জায়গা হবে রে বান্দা, কবরে যখন তোমাকে রাখা হবে, এমনি মুহূর্তে সওয়াল ও জবাবের জন্য ফেরেশতা আসবে, জবাব দিতে করতে পারবে না, আমি আল্লাহর জবাবগুলি তুমি দিতে পারবে না। তখন আমি আল্লাহ তোমার কবরটারে একটা জান্নাতি কবর বানা, জাহান্নামী কবর বানায়া দিব। শুধু তাই নয় বান্দারা, তোমার শরীরের মধ্যে জাহান্নামী একটা কালো পোশাক পরিধান করায়া দিব। এমন কালো পোশাক, এই পোশাকটা যখন তোমার শরীরের মধ্যে লাগানো হবে, এমনি মুহূর্তে তোমার শরীরের চামড়াগুলো পুইরা, রক্তগুলো পুইরা, গোশতগুলো পড়ে ভিতরের হাড় পর্যন্ত মোমের মতো গলতে শুরু করবে। বান্দা, এই কবরটাকে একটা জাহান্নামের ঘর বানানো হবে, বিছানাটাকে একটা কবরের ঘর বানানো হবে। সব কিছু তোমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। এখানে তুমি বাসস্থান করবা, সাথী কেউ আসবে না, বন্ধু কেউ আসবে না, কেউ সাহায্যও করবে না, একাই কি কবরের জগতে তোমাকে থাকতে হবে।